এটাই প্রত্যাশা করেছিলাম বাংলাদেশের মহাতারকা সাকিব আল হাসানের কাছে। উনি পথ দেখাবেন, অন্যরা সে পথ দিয়ে পথ চলবেন। বাংলাদেশের ক্রিকেটে কেউ এই কথা বলেনি যে তরুণদের সুযোগ দেওয়ার জন্য আমি ক্রিকেট থেকে অবসর নিলাম। টেস্ট ক্রিকেট এবং টি টোয়েন্টি ক্রিকেট থেকে সাকিব আল হাসান অবসর নিয়েছেন। কানপুরেই তার শেষ টেস্ট হতে যাচ্ছে। তবে উনি প্রত্যাশা করেছেন তার শেষটা যদি দেশ থেকে শেষ হতে পারে খুবই ভালো লাগবে তার। এটা যদি কিন্তু উপর নির্ভর করতেছে। তবে আমি আমার ব্যক্তিগত মতামত, বাংলাদেশের যে পরিস্থিতি, আমরা স্বাভাবিকভাবে বাংলাদেশে যেটা দেখি, সাকিব আল হাসানের এই অসহায় চাওয়াটা হয়তোবা পূরণ না হতে পারে। ওয়ানডে ক্রিকেট উনি কিছুদিন খেলবেন, সম্ভবত চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত উনি ওয়ানডে ক্রিকেটটা চালিয়ে যাবেন। উনি যখন দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে খেলতে যান, তার আগেই উনি বলেছিলেন যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে হয়তোবা কোনো একটা ফরম্যাট বা দুইটি ফরম্যাটও হতে পারে উনি ছেড়ে দেবেন। আমরা জানি পাকিস্তানের বিপক্ষে দুইটি টেস্ট, ইন্ডিয়ার বিপক্ষে দুটি টেস্ট। সাকিব আল হাসান যে কন্টিনিউ দুইটা সিরিজ খেললেন, এরকম ভাবে সাকিব আল হাসান কিন্তু টেস্ট ক্রিকেটটা কন্টিনিউ খেলেন না। সচরাচর আমরা দেখি টেস্ট ক্রিকেট উনি কমই খেলেন, গত তিন চার বছর থেকে আমরা এটাই দেখে আসতেছি। সাকিব আল হাসান যে কথাটা বলেছেন অবসর নেওয়ার সময়, এ কথাটা বলতে অনেক সাহস লাগে, কারণ আমরা দেখেছি অনেক তারকা, মাশরাফি বিন মর্তুজা, মুশফিকুর রহিম, এমন কি রিয়াদ, তারাও অবসর নিতে সাহস পাচ্ছেন না। রিয়াদ যে অবসর নিয়েছেন টেস্ট ক্রিকেট থেকে, সেটাও হঠাৎ করে এবং অভিমান থেকে। মুশফিকের ক্ষেত্রেও তাই, টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন অভিমান থেকে। মাশরাফি তো এখনো অবসরই নেননি। আর তামিমের কথা বাদে দিলাম, তাকে তামিম তো এই ক্রিকেটকে কেন্দ্র করে রীতিমতো একটা কি বলবো, একটা হুলস্থুল কারখানায় বেড়ে দিয়েছে কান্নাকাটি করে। কিন্তু সাকিব অন্য ধাঁচের গড়া। সাকিব যে বিশ্বমানের, বাংলাদেশের একমাত্র যে বিশ্বমানের তারকা, এই তারকার পতন হলো অবসরের মধ্য দিয়ে। সাকিব আল হাসান যেটা বলেছেন এটাই সঠিক সময় ক্রিকেটকে না বলে দেওয়া, কারণ ছাব্বিশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে এবং তরুণরা সুযোগ পাবে। এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। এই কথাটি বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে কেউ বলেন। সবাই ক্রিকেটকে ভালোবাসে, আর ক্রিকেট যখন রুটি রুজির একটা বিশাল মাধ্যম হয়ে যায়, ক্রিকেট থেকে অবসর নেওয়াটা খুব টাফ হয়ে যায় বাংলাদেশের প্রেক্ষাপটে। আমরা সেটাই দেখেছি বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে। সাকিব আল হাসান অন্যটাই করলেন এবং সবসময় উনি যেটা করে থাকেন, কেউ যেটা করে না উনি সেটাই করেন। যত অভিযোগ সাকিব আল হাসান নামে, এটা ধীরে ধীরে কমে যাবে। আমরা বাঙালি জাতি সব সময় যারা কন্ট্রিবিউশন করে তাদেরকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করি। সাকিব আল হাসান আরেকটাও কথা বলেছে শেয়ার কেলেঙ্কারি নিয়ে, উনি জানেনই না, উনি নিজে কখন ট্রেড করেননি, সরল স্বীকারোক্তি। এবং আমরা জানি যে কয়টা মামলা হয়েছে সাকিবের নামে, সবগুলো রাজনৈতিক। একটা ক্রিকেটারকে কিভাবে সম্মান দিতে হয় এদেশ কখনোই সেটা করেনি, অনেক পার্সোনাল ইস্যুর কারণে। কিন্তু সাকিবের সঙ্গে সেই ইস্যুটা কিন্তু কখনোই এই বোর্ডে তৈরি হয়নি এবং সাকিব সেই সুযোগটা দিলেনও না। সাকিব আল হাসান সম্ভবত আর নয়টি ওয়ানডে ম্যাচ খেলবেন, তার মধ্য দিয়ে তার আন্তর্জাতিক ক্যারিয়ার শেষ করবেন। তবে একটা কথা বলেছেন, দেশের স্বার্থে যদি টি টোয়েন্টিতে মনে হয় যে বাংলাদেশ তাকে প্রয়োজন বোধ করে, সেক্ষেত্রে হয়তো বা টি টোয়েন্টিতে উনি খেলা চালিয়েও যেতে পারেন। তবে আপাতত যে সিরিজগুলো হবে টি টোয়েন্টি, সেগুলোতে উনি অংশগ্রহণ করবেন না। এই সাকিব যে পথটা তৈরি করে দিলেন, এই পথটা অবশ্যই রিয়াদ, মুশফিক এবং মাশরাফি এরা তৈরি করে দিতে পারত, কিন্তু আমি জানি এটা তৈরি করতে সাহস লাগে। তরুণদের সুযোগ দিতে গিয়ে নিজের ক্যারিয়ারকে স্যাক্রিফাইস করা, এই সাহসটা মাশরাফিও দেখাতে পারেনি, রিয়াদও দেখাতে পারেনি, মুশফিকও দেখাতে পারেনি এবং তামিমও দেখাতে পারেনি। তামিম তো ডিলেমায় ভুগতেছে, সে কোথায় যাবে আর কোথায় যাবে না। সুতরাং কলিজাতে অনেকেই বলে কলিজাওয়ালা খান, কিন্তু কলিজা সেটা কিন্তু সাকিবের মতো বড় কলিজা বাংলাদেশের ক্রিকেটে এই পর্যন্ত আসেনি। সাকিব যে পথটা দেখিয়ে দিল, এই পথে এখন ক্রিকেটাররা হাঁটবে, এটাই আমি বিশ্বাস করি এবং এভাবেই বাংলাদেশের ক্রিকেটটা এগিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।